এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। চির নতুনের দিল ডাক, আজ পঁচিশে বৈশাখ সাড়ম্বরে রবীন্দ্র জয়ন্তী উৎসব উদযাপন জলপাইগুড়িতে। বর্ণাঢ্য শোভাযাত্রা শহরে। সাত সকালে কবিগুরু স্মরণে জলপাইগুড়িবাসী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে জলপাইগুড়ি শহরের বর্ণাঢ্য শোভাযাত্রা রবি প্রেমীদের। রবি সংগঠনের মধ্য দিয়ে রবীন্দ্রনাথের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে জলপাইগুড়ি শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। উপস্থিত শহরের বিশিষ্ট কবি সাহিত্যিক সহ আট থেকে আশি অনেকেই। এদিন এই প্রভাত ফেরির মধ্য দিয়ে অনেকেরই গলায় রবীন্দ্রসঙ্গীত শোনা যায়। অপরদিকে জলপাইগুড়িতে সকাল থেকে কবি প্রণাম অনুষ্ঠানের আসর চলছে। শহরের রাজবাড়ী দিঘির পাড়ায় বিবেকানন্দ যোগা সোসাইটির উদ্যোগে রবীন্দ্র জন্ম জয়ন্তী উদযাপন করা হয়েছে। রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র কবিতা আবৃত্তি করেন আয়োজক সংস্থার সদস্যরা। সকলের পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের উদ্যোগে প্রভাত ফেরি কর্মসূচি হয়েছে। জলপাইগুড়ির রায়কতপাড়া শ্রী অরবিন্দ পাঠাগারের উদ্যোগে দিনবাজার পোস্ট অফিস চত্বরে কবি প্রণাম অনুষ্ঠানের আসর বসে। শহরের হাকিমপাড়া পাঠাগারের উদ্যোগেও রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। জলপাইগুড়ি তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকেও জলপাইগুড়ি জেলা পরিষদের প্রেক্ষাগৃহে রবীন্দ্র জয়ন্তী উদযাপনের আয়োজন করা হয়।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।